নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে দেখো আজকে ব্লাউজের হুক ঘর, বোতাম ঘর কীভাবে বসানো হয়। তো দেখো ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকে তো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সটে কোনো ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো ভিডিওটা হচ্ছে আমাদের আজকে কিভাবে বোতাম ঘর তৈরি করি। তো এইভাবে তোমরা কিন্তু ঘরে বসেও তোমরা এইভাবে তৈরি করতে পারো, যদি ভিডিওটা দেখো স্কিপ না করে। তো প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ করলে ভিডিও তোমরা কিছুই জানতে পারবে না, বুঝতে পারবে না। তো আজকের ভিডিওটা বেশি বড় হয়নি, 8 মিনিট 8.5 মিনিটের ভিডিও, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো দেখো কিভাবে ভিডিওটা আমি তৈরি করছি। আগে আমি বোতাম ঘরগুলো আগে কেটে নিয়েছি ব্লেড দিয়ে। তো খুব সুন্দরভাবে সোজাভাবে কেটে নিতে হবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে এগুলো সাইজ করে কাটতে হবে। হ্যাঁ, তো তোমরা যেভাবে কাটো না কেন বোতাম ঘর যেভাবে লাগাবে সেই রকম একটা ঘর তৈরি করবে। হ্যাঁ, তো তারপরে দেখো সূচ সুতো দিয়ে আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। কীভাবে সেলাই করছি তোমরা অবশ্যই দেখতে থাকো। তোমরা ঘরে ট্রাই করতে পারো, অবশ্যই ট্রাই করে পারবে। তো দেখো আমি কি সুন্দর করে ব্লাউজে বোতাম বসাচ্ছি। তো এইভাবে তোমরা ঘরে করে থাকবে। হ্যাঁ, তো দেখো আজকে মানে প্রতিদিন তো আমি তো ভিডিও দিচ্ছি, প্রতিদিন প্রতিনিয়ত আমি নতুন নতুন ভিডিও আনছি। তোমরাও খুব সুন্দর মানে আমাকে সাপোর্ট করছো, আমিও বুঝতে পারছি আমার ভিউয়ার্সরা ও মানে খুবই ভালো, আমাকেও খুবই ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আর সত্যি খুবই ভালো লাগে। এইরকম তোমরা পাশে থাকো। হ্যাঁ, যারা যদি সেলাই করার ইচ্ছুক থাকে অবশ্যই তোমরা এইরকম ভিডিও দেখে ঘরে কিন্তু হাতের কাজ খুবই ভালো লাগে। হ্যাঁ, তোমরা যে কোনো হাতের কাজ করলে দেখবে মেয়েরা ঘরে বসে সংসারের যত কাজগুলো পড়ে থাকে বা করা হয়, কাজগুলো করার শেষে আমরা একটু নিজের মতন স্বাধীনে থাকতে চাই। তো তোমরা কি করবে, কেউ হয়তো হাতের কাজ শিখতে চাও, তোমরা অবশ্যই এইরকম ভিডিও দেখে অবশ্যই হাতের কাজ করতে পারো। হ্যাঁ, তো শুধু শুধু বসে না থাকলে ঘরে যদি বসে টুকিটাকি কাজ করা যায় না তাহলে অনেক ভালো। তো আমি তো এই পদ্ধতিটা মানে এই অনেক দিন আগে নিয়েছি। তো শুধু শুধু বসে থাকবো ওখানে, যে জিনিসটা জানি সেই জিনিসটা হয়তো আমি কাজ করি, আমার মনটাও ভালো লাগবে আর সংসারেও দুটো টাকা আসবে। এইভাবে আমি নিজে মাথায় নিয়ে এই কাজ করছি। হ্যাঁ, আমাকে কেউ বলেনি, কারোর জোরেও আমি এই কাজ করিনি। তো আমি প্রথম থেকে শিখেছিলাম। তো বললাম যে আমি ঘরে শুধু শুধু বসে থাকবো কেন, আমি বসে কাজ করি। তো খুবই ভালো হয়। তোমরা এইভাবে নিজেরাও কিছু হাতের কাজ শিখলে খুব ভালো লাগে, হাতের যে কোনো কাজ শিখলে খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা এরকম বাড়িতে বসে ছোটোখাটো সেলাই করতে পারো। হ্যাঁ, শুধু শুধু বসে না থাকার থেকে যদি কিছু কাজ করা যায়। বাইরে কারোর এখন হয়তো নতুন নতুন সেলাই করতে গেলে হয়তো কিছু কাস্টমার আসবে না, তো নিজের পরিবারের সবাই আছে, তাদের তো কাজগুলো আছে, তাদের করলে আস্তে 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 হয়ে যাবে। হ্যাঁ, তোমরা এরকমভাবে জোর মনের ভেতর আনো, অবশ্যই তোমরা ঠিক সাকসেসফুল হবে। তো আমার তো বেশি মানে বড় ইয়ে তো কোনো, তো এইভাবে তোমরা বাড়িতে বসে সেলাই করতে পারো। হ্যাঁ, মাথা মানে আমাদের মেয়েরা অনেক মানে মাথায় বুদ্ধি বের করে, তাই না? ওরা চায় যে সংসারে দুটো টাকা আসে, ওরা চায় যে হয়তো হাজব্যান্ড ইনকাম করছে, কিন্তু আমরা মেয়েরাও ইনকাম করব, বসে বসে ঘরে বসে বসে সসম্মানে আমরা ইনকাম করব। হ্যাঁ, তো খুব ভালো আইডিয়া, আমারও এই আইডিয়া আমার খুব ভালো লাগে যে আমরা ঘরে বসে কী করব। হ্যাঁ, আমরা ঘরে বসে কী করব, এই রকম মাথায় যদি বুদ্ধি আনি সংসারেও কিছু উন্নতি হবে, তাই না? তো আমার কাশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো দেখো কথা বলতে বলতে তোমাদের কাছে অনেকগুলো সেলাই করে ফেললাম, সেলাই অনেকগুলো ঘর করে ফেললাম। তো এই রকম করে তোমরা অবশ্যই দেখবে কত সুন্দর করে বোতাম ঘর হয়ে গেল, পুরো সুন্দরভাবে মানে খুব ভালো লাগে দেখতে।
আর যে কোনো জিনিস মানে একটা বিশেষ করে সেলাইয়ের কাজ করতে গেলে তো মানে সুন্দরভাবে সৌন্দর্য দিতে হবে, ফিনিশিংভাবে পুরো ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। হ্যাঁ, সেলাই কাজটা হচ্ছে এইটাই, মানুষের ধৈর্য দরকার, বুঝেছো? মানুষের ধৈর্য যদি না হয়, হারালে না কিছুই করতে পারবে না। তার জন্য সেলাই কাজটা হচ্ছে মানুষের ধৈর্য দরকার, বুঝেছো? তো এইরকমভাবে তোমরা কিন্তু অবশ্যই সেলাইয়ের কাজ করতে পারো। তো আমার এই টিপসগুলো যদি ভালো লাগে তো অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে দেবে। হ্যাঁ, আর বন্ধুরা সবাই কিন্তু ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিও কিন্তু স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে, আর ভালো লাগলে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ারও করে দিও, যাতে তারাও কিছু বুঝতে পারুক বা মেয়ের মানে কিছু মানে কোনো জিনিস জানলে না খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা এইভাবে কাজগুলো করো, তোমরা সঠিকভাবে কাজগুলো করতে পারবে। হ্যাঁ, তো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত। হ্যাঁ, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার এইভাবে আমার ভিডিও করাটাও শেষ হয়ে যাচ্ছে। তো দেখো আমি বোতাম লাগানোও শেষ হয়ে যাচ্ছে। আর একটুখানি বাকি, আর এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।